আসসালামু আলাইকুম, বিলকিস কিচেন ব্লগে স্বাগতম। আজ আমি আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমার আজকের রেসিপি হলো বাড়িতেই ডোনাট তৈরি করা। আর এই ডোনাটটা আমরা রেস্টুরেন্ট থেকে যখন কিনি তখন কিন্তু এক একটা ডোনাট সত্তর থেকে আশি টাকায় কিনতে হয়। তো বাড়িতেই যদি খুব অল্প উপকরণে এই ডোনাটটা তৈরি করা যায় তাহলে কিন্তু আমাদের অনেক টাকা সাশ্রয় হয়। আর এই ডোনাটটা কিন্তু বড় এবং ছোট সবাই পছন্দ করে। বিশেষ করে বাচ্চাদের টিফিনের যদি দেওয়া হয় তাহলে কিন্তু টিফিন বক্স একবারে ফাঁকা হয়ে বাড়ি আসবে। তো প্রথমে এই ডোনাটটা তৈরি করার জন্য আমি এই যে একটা মিক্সার বল নিয়ে নিয়েছি। এখন এই মিক্সার বলের ভিতরে এই যে আধা কাপ চিনি দিয়ে দেবো, মানে মেজারমেন্ট কাপের আধা কাপ। মেজারমেন্ট কাপ না থাকলে আপনারা কিন্তু চায়ের কাপেও এই চিনিটা দিয়ে করতে পারেন, সেক্ষেত্রে চায়ের কাপের আধা কাপ দিতে হবে। এরপর দিয়েছি মেজারমেন্ট কাপের ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ। এরপর দেবো একটা ডিম। এই যে দেখুন ডিমটা এখানে এভাবে ভেঙে দিয়ে দিয়েছি। এরপর সব উপকরণগুলো আমি একটা হ্যান্ড উইশের মাধ্যমে এভাবে মিক্সড করে নেব। এভাবে ভালো করে মিক্সড করে নিতে হবে। এই মিক্সটা একটু সময় ধরে ভালো করে করে নিতে হবে। এরপর দেব এখানে গরম পানি। এই গরম পানিটা কিন্তু খুব বেশি গরম হবে না, কুসুম গরম পানি। কুসুম গরম পানি দিয়ে পানি, ডিম, চিনি আর গুঁড়ো দুধ এভাবে ভালো করে মিক্সড করে নিতে হবে। এই মিক্সটা কিন্তু একটু সময় ধরে করে নিতে হবে। সময় ধরে ভালো করে আস্তে ধীরে এভাবে ভালো করে মিক্সড করে নিতে হবে। খেয়াল রাখতে হবে এর ভিতর যেন কোনো গোটা না থাকে। এখন এ পর্যায়ে এসে আমি এক চামচ ইস্ট দিয়ে দেবো। এই যে দেখুন এক চামচ ইস্ট দিয়ে আবারও এভাবে ভালো করে মিক্সড করে নেব। এই যে দেখুন ভালো করে এভাবে মিক্সড করে নিতে হবে। আর এভাবে ভালো করে আস্তে ধীরে যদি মিক্স করে নেন তাহলে কিন্তু এই ডোনাটটা বানানোর সময় কোনো সমস্যা হবে না। এখন এ পর্যায়ে এসে এক কাপ ময়দা দিয়ে দেবো। ময়দা দিয়েও এই যে দেখুন ভালো করে এভাবে মিক্স করে নেব। ভালো করে এভাবে মিক্সড করে নিতে হবে, তা না হলে কিন্তু এই ডোনাটটা তৈরি করা ভালো হবে না। এই জন্য এভাবে প্রথমেই হ্যান্ড উইচ দিয়ে এভাবে ভালো করে মিক্সড করে নিয়ে এরপর হাত দিয়ে ভালো করে একটা ডো তৈরি করে নিতে হবে। এই ডোটা কিন্তু খুব বেশি শক্ত হবে না, একটু নরম নরম টাইপের হবে, আবার একবারে স্যালসেলেও হবে না, মানে একটা নরম ডো তৈরি করে নিতে হবে। আমার এই ডোটা একবারে নরম স্যালসেলে হয়ে গেছে, ওই জন্য আমি আরো আধা কাপ ময়দা দিয়ে দেবো। ময়দা দিয়ে এই যে দেখুন এভাবে ভালো করে একটা ডো তৈরি করে নেব। খুব বেশি শক্ত ডো করব না, এটা একটা নরম ডো তৈরি করে নেব। এখন এ পর্যায়ে এসে আমি এই যে দুই চামচ ঘি দিয়ে দেবো।
আর আপনাদের হাতের কাছে যদি ঘি না থাকে তাহলে কিন্তু এখানে রান্নার রেগুলার তেলও দিয়ে দিতে পারেন। তো ঘি দিয়ে আমি এই ডোটা আবারও ভালো করে মেখে নেব। আর ঘি দিলে এই ডোনাটের টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এই জন্য অবশ্যই চেষ্টা করবেন যে ঘি দিয়ে ডোনাটটা তৈরি করার জন্য। এখন কিন্তু আমার এই ডোটা দেখেন রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন একটা নরম সফট do তৈরি করে নিয়েছি। এখন এই ডোটা চারিপাশটা ভালো করে এভাবে একটু গোল গোল করে দিয়ে ঢাকা চাপা দিয়ে ঢেকে দেবো। এভাবে ঢাকা চাপা দিয়ে আধা ঘন্টা রেখে দেবো। এই ডোটা কিন্তু এক ঘন্টা দুই ঘন্টা ঢাকা চাপা দিয়ে রাখা লাগবে না, আধা ঘন্টা রেখে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে। আধা আধা ঘন্টা পর ফিরে আসছি। এই যে দেখুন আধা ঘন্টা পর এই ডোটা আমার ডোনাট বানানোর জন্য রেডি হয়ে গেছে। এখন একটু হাত দিয়ে এভাবে হালকা করে মুথে নেব। এই যে দেখুন এভাবে হালকা করে মুথে নিতে হবে। হালকা করে মুথে নিয়ে এই যে দেখুন এখন এই যে এভাবে প্রথমেই একটা পিঁড়িতে নিয়ে এভাবে হালকা করে মুথে নেব। হালকা করে মুথে নিয়ে এই যে এভাবে গোল গোল করে নেব। গোল গোল করে নিয়ে এই যে বেলুন দিয়ে এভাবে একটু বেলে নিতে হবে। আর যদি ফিরেই লেগে যায় সেই ক্ষেত্রে নিচে আর উপরে একটু ময়দা ছিটিয়ে দেবেন। এখন এই যে দেখুন আমি ময়দা ছিটিয়ে নিয়েছি। ময়দা ছিটিয়ে নিয়ে এই যে দেখুন ভালো করে এভাবে বেলে নেব। এভাবে ভালো করে বেলে নিতে হবে। এটা কিন্তু রুটি বা পরোটার মতো ওরকম পাতলা করে বলতে হবে না। এই ডোটা কিন্তু একটু পুরো টাইপ করে বেলে নিতে হবে। এই যে দেখুন আমি এভাবে বেলে নিচ্ছি। এই যে দেখুন একটু পুরো টাইপ হবে, ঠিক যেন এমন একটু পুরো করে এই ডোনাটটা তৈরি করতে হবে। এখন এ পর্যায়ে এসে এই যে আমি একটা কাঁচের চায়ের গ্লাস নিয়ে নিয়েছি, আর এই যে নিয়ে নিয়েছি একটা কাটার। আপনারা যে কোনো মুটকি বা যে কোনো কাপের সাহায্যে এটা করতে পারেন। এখন এই যে আমি প্রথমেই চায়ের কাপ দিয়ে গোল গোল করে নিয়েছি। এরপর এই যে একটা কাটার দিয়ে এভাবে ছোট মাঝখান থেকে কেটে দিচ্ছি। এই যে দেখুন একইভাবে আমি সবগুলো প্রথমেই চায়ের কাপ দিয়ে এভাবে কেটে নেব। এই যে একইভাবে চায়ের কাপ দিয়ে সবগুলো আগে কেটে নেব। এই যে দেখুন এখন সব ডোনাটগুলো কাটা হয়ে গেছে। এরপর এই যে দেখুন একটা কাটার দিয়ে এভাবে মাঝখানে ছোট ছোট গোল করে আবার কেটে নেব। আপনারা যে কোনো মুটকি মুটকি দিয়ে কেটে নিতে পারেন। এটা কিন্তু চাপ দিলে সহজেই এটা মাঝখান থেকে কাটা হয়ে যাচ্ছে।
এখন এই যে দেখুন আমার সব ডোনাটগুলো কাটা হয়ে গেছে। এখন এভাবে উঠাই নেব।
দেখুন দেখতে ডোনাটগুলো কতটা সুন্দর দেখাচ্ছে।
এই ডোনাটগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে। এখন একটা একটা করে উঠায় সব এই প্লেটে রেখে দেব। এই যে দেখুন এখন কিন্তু আমার অনেকগুলো ডোনাট তৈরি করা হয়ে গেছে। এই একইভাবে আমি সব ডোনাটগুলো তৈরি করে নেব। এই যে দেখুন এখন সব ডোনাটগুলো তৈরি করা হয়ে গেছে। এখন চলে যাব চুলোয়। চুলোয় আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি, আর পাতিলে এই যে দেখুন পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন এই তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। প্রথমে ভালো করে গরম করে নিয়ে তারপরে চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে দিতে হবে। এখন এই যে দেখুন তেলটা ভালো করে গরম করে নিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিয়ে চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে দিয়েছি। এরপরে যে দেখুন এই তেলের ভিতরে একটা একটা করে ডোনাট এভাবে ছেড়ে দেবো। এভাবে সব ডোনাটগুলো আমি একটা একটা করে এখানে তেলের ভিতরে ছেড়ে দেবো। তো এখন এই যে ছেড়ে দেওয়ার পরে এক মিনিট পরেই কিন্তু এই ডোনাটটা উল্টাই দিতে হবে। এখানে কিন্তু খুব বেশি ভাজাভাজি করা লাগবে না, এক থেকে দুই মিনিট ভাজলেই কিন্তু এই ডোনাটটা ভাজা হয়ে যাবে। তো এই যে দেখুন এখন এই ডোনাটগুলো আমার ভাজা হয়ে যাচ্ছে, উঠাই নেব। আর এই ডোনাটগুলো দেখেন ফুলে ফুলে কতটা সুন্দর হয়েছে, কতটা বড় হয়ে গেছে। এখন এই ডোনাটগুলো তেল ঝরিয়ে ঝরিয়ে এভাবে উঠাই নেব। এই যে দেখুন সব ডোনাটগুলো আমি তেল ঝরিয়ে উঠাই নেব। একই প্রসেসে আমি সব ডোনাটগুলো ভেজে নেব। আর এই ডোনাটগুলো দেখতে যেমন সুন্দর দেখাচ্ছে, খেতে কিন্তু অসম্ভব মজার, আর বানানো কিন্তু একবারে সহজ। যে না কেউ একবার দেখলেই কিন্তু এই ডোনাটগুলো তৈরি করতে পারবেন। এই যে দেখুন এখন আমার সব ডোনাটগুলো ভাজা হয়ে গেছে। এখন একটু ঠান্ডা করে নেব। দেখুন ডোনাটগুলো কতটা সুন্দর দেখাচ্ছে। তো এখন এ পর্যায়ে এসে এই ডোনাটগুলো দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে, আর ভিতরটা দেখেন কতটা সুন্দর হয়েছে, একবারে ফোলা ফোলা মতো হয়েছে। আর এই ডোনাটটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজার। তো কি দরকার আছে রেস্টুরেন্ট থেকে অনেক টাকা দিয়ে ডোনাটগুলো তৈরি করা, বাসাতেই অল্প কিছু উপকরণে এই ডোনাটগুলো আমরা খুব সহজেই বানিয়ে নিতে পারি। তো এখন এই যে ডোনাট একটা ভেঙে দেখাচ্ছি, এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, ভিতরেও কিন্তু পারফেক্টলি একবারে সুন্দর হয়েছে। এখন এই ডোনাটগুলো আরো বেশি ভালো লাগার জন্য আমি এখানে ক্রিম দিয়ে দেব। এজন্য একটা ডোনাট নিয়েছি, নিয়ে এই যে দেখুন একটা ছুরির সাহায্যে মাঝখানে এভাবে কেটে নেব। এভাবে মাঝখান থেকে কেটে নিতে হবে। মাঝখান থেকে কেটে নেওয়ার পর এই যে দেখুন এখানে আমি ক্রিম লাগাই দেব। এই যে এক চামচ ক্রিম নিয়ে এই যে এভাবে লাগাই দেবো। আর এই ক্রিমটাও কিন্তু আমার বাড়িতে করা, এই আমার এই চ্যানেলে কিন্তু এই ক্রিমটার লিঙ্কও দেওয়া আছে, আপনারা পারলে দেখে নিতে পারেন। তো এখন ক্রিমটা দিয়ে এই যে অপোজিট দিয়ে এভাবে লাগাই। এখন আমি এই যে ডোনাটের উপরে মাখন লাগাই দেব।
এই যে দেখুন, এখন আমি বাটি থেকে এক চামচ মাখন নেব আর এই যে দেখুন এভাবে লাগাই দেবো। এই যে দেখুন, এখন এভাবে মাখন লাগাই দিয়েছি। এখন সব ডোনাটগুলো আমি এভাবে মাখন লাগাই নেব। আর মাখন লাগানোর পর দেখুন এই ডোনাটটা কিন্তু দেখতে আরো সুন্দর দেখাচ্ছে আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আশা করছি আমার এই ডোনাট রেসিপি বানানো আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।